আসসালামু আলাইকুম। আমরা আজকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা চারটি পরিবার একসাথে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা বাণিজ্য মেলায় চলে যাচ্ছি। এখন আমরা আছি কুড়িল ফ্লাইওভারে। তারপর আমরা পূর্বাচলের রোড দিয়ে 300 ফিটের রোড দিয়ে আমরা সরাসরি বাণিজ্য মেলায় আমরা চলে যাব। আমাদের এই সংক্ষিপ্ত আজকে এই ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। আমরা বাণিজ্য মেলার কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাতে পারবো। আমরা চলে আসছি বাণিজ্য মেলায়। এটা বাণিজ্য মেলার মূল গেট। এই প্রবেশপথ দিয়ে আমরা বাণিজ্য মেলায় ঢুকবো। যেহেতু আমরা অনলাইনে টিকিট কেটে ফেলেছিলাম, আগে অনলাইনে টিকিট করেছিলাম, তো এই জন্য আর আমাদেরকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। আমরা এই স্টার গেট দিয়ে ঢুকে যাব। প্রচুর ভিড়, যেহেতু এখন শেষ সময়, যেহেতু অনেক ভিড়। বাণিজ্য মেলা হয়তো আর 2 দিন আছে, তারপর হয়তো বাণিজ্য মেলা এই বছরের জন্য 2025 সালের বাণিজ্য মেলা শেষ হয়ে যাবে। আমরা প্রবেশপথ দিয়ে ঢুকলাম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় আমার সাথে ছিল আমার মেয়ে, ছোট মেয়ে। ঢুকতেই খুব সুন্দর একটি ঝর্ণা, ফোয়ারা আমরা দেখতে পেলাম। তারপর আমরা ধীরে ধীরে কিয়ামের শোরুমের সামনে গেলাম। কিয়ামের শোরুমে একটু ফটো সেশন, দেখা হলো আমার স্টার বন্ধুর সাথে। স্টার বন্ধুর সাথে একটু হ্যান্ডশেক। তারপর ফুল নিয়ে আসলো একদল। কেওয়াই গ্রুপের একটি শোরুম এখানে আমরা ভিজিট করলাম। তারপরে খুব সুন্দর একটি প্যাভিলিয়ন করছে কোকাকোলা, এবং আরেকটি পাশাপাশি প্যাভিলিয়ন করছে আপনার Igloo company, ice cream company Igloo, visit করলাম। তারপরে চলে গেলাম স্কোয়ারের স্টলে, যেখানে মূলত আমার কাজ ছিল, যেখানে যেই সব জায়গায় দরকার আমি সেসব জায়গাগুলোতে ভিজিট করেছি। বেশি ঘোরাঘুরি করার সময় আমি পাইনি। আমি গেছিলাম আমার ব্যবসায়িক কোনো একটা কাজে গেছিলাম, তো সেখানে মোটামুটি সেই কাজটা আমি সফলভাবে করেছি। আর যেই সব স্টলগুলোতে একটু দরকার ছিল বা ভিজিট করার প্রয়োজন মনে করছি, ওটাতে আমি একটু গেছিলাম। সবগুলোতে ভিজিট করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, তারপর আমি চলে গেলাম ডায়মন্ড ওয়ার্ল্ডের এদিকে। ডায়মন্ড ওয়ার্ল্ডে কিছু ডায়মন্ডের জিনিস দেখলাম। তারপরে বাণিজ্য মেলার মূল বিল্ডিংয়ের ভিতরে ঢুকলাম। সেখানে মূল বিল্ডিংয়ের ভিতরে অনেকগুলো স্টল, দু একটি ভিজিট করার সময় সুযোগ হয়েছিল আমার, দু একটা স্টল ভিজিট করছি। অনেক সুন্দর বাহারি রকমের অনেক অনেক জিনিস, অনেক অনেক পণ্য দেশের বিদেশের এখানে উঠছে। যে যার মতো করে কিনতে পারছেন, দেখতে পারতেছেন, দামাদামি করতে পারতেছেন। এখানে একটা জিনিস দেখলাম, Mia trade international. Mia trade ইন্টারন্যাশনালের বড় প্যাভিলিয়ন করছেন তারা।
প্রিয়া টেক্সটাইলের সামনেও গেলাম, প্রিয়া টেক্সটাইলকেও দেখলাম। ঢাকা আন্তর্জাতিক বানিজ্যমেলা 2025-এ লাস্টে আমরা সর্বশেষে ঘুরে এই চকলেট কিনে তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। সময় খুবই কম, অল্প সময় ছিলাম এখানে। যে কাজগুলো করা দরকার ছিল আমরা এগুলো সম্পূর্ণ করেছি, দেখছি। তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে সেই পুরনো 300 ফিটের রাস্তা দিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে।